আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen আর একবার স্বাগতম। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাজা খাজা রেসিপি দোকানের মতো একদম পারফেক্ট মুচমুচে একটি রেসিপি। এটা মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো আমি কিভাবে খাজা রেসিপিটা তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি, নিয়েছি এক কাপ ময়দা। এখানে ময়দার পরিমাণটা আপনারা বাড়িয়ে কমে দিতে পারেন, তবে আমরা চেষ্টা করব ময়দাটা নেওয়ার জন্য। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক কাপ সাদা রিফাইন তেল। এখানে আপনারা তেলের পরিবর্তে আপনারা কিন্তু ঘিটা ব্যবহার করতে পারেন। এবারে সব উপকরণগুলো আমি খুব সুন্দর মতো হাতের সাহায্যে মেখে নিচ্ছি। একটা একটা ময়ান তৈরি করে নিব। তবে এই ময়ানটা যতটা আপনারা হাতে তৈরি করতে পারবেন ততই কিন্তু এই খাজাটা পারফেক্ট হবে। তবে আমরা একটু চেষ্টা করব ধৈর্য ধরে ময়ানটা তৈরি করার জন্য। তো দেখেন আমার কিন্তু ময়ানটা খুব সুন্দর মতো এভাবে হাতে একটি ডো ডোয়ের মতো হয়ে যাচ্ছে। এবার আমি আস্তে আস্তে পানি দিয়ে একটি আটার রুটি যেভাবে আমরা খাই এভাবে একটা ডো তৈরি করব। তো দেখেন আমার কিন্তু ডোটা খুব সুন্দর মতো একদম সফট হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য সাইডে রেখে দিব। এবারে আমি একটি আর এক বাটি নিয়ে নিলাম। এবারে নিয়ে নিব কর্নফ্লাওয়ার। তবে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করব আমরা কর্নফ্লাওয়ার দিয়ে এই মিশ্রণটা তৈরি করতে। এবার আমি তেল দিয়ে মিশ্রণটা খুব সুন্দর মতো মিক্স করে নিচ্ছি। যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। দেখেন আমার সুন্দর মতো মসৃণ একটি বেটার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা সাইড করে রেখে দিলাম। তো এই তো বিশ মিনিট পরে ফিরে আসলাম। তবে চেষ্টা করব এটা একটু রেস্টে রাখার জন্য। তো এবারে আমি লিচি কেটে নিব। তো আমি যতটা লিচি পারছি ততটা আমি বানিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা কিন্তু চেষ্টা করবেন লিচিটা একটু বেশি করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতো কিন্তু খাজাটা হবে। তো এখান থেকে আমি একটা লিচি নিয়ে নিলাম। আমার এখানে কিন্তু পাঁচটা লিচি হয়েছে।
এবার আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও ফলো দেন না, প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এটা কিন্তু খুব সুন্দর মতো একটি রুটি আমি তৈরি করে নিচ্ছি। তো দেখেন কতটা পাতলা হয়েছে। এভাবে আমি সব রুটিগুলো তৈরি করে নিয়ে আসছি। দেখেন আমার সব রুটিগুলো কিন্তু একদম তৈরি করা হয়ে গেছে। এবারে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা কিন্তু ময়দাটা ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে এটা কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট খাজাটা আপনারা বানাতে পারবেন। এবার আমি এক এক করে সবগুলো এভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছেন প্রতিদিন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশেই থেকে যাবেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন আমার অন্তরের থেকে অনেক বেশি দোয়া ও ভালোবাসা। তো আমি এক এক করে সবগুলো রুটি কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি পাঁচটা রুটি দিয়েছি, আপনারা চাইলে চারটা দিয়ে করতে পারেন, তবে যতটা রুটি দিবেন ততটাই কিন্তু লেয়ার হবে খুব সুন্দর মতো। এবার আমি দেখেন টেনে টেনে আমি কিন্তু রুটিটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার আমি এটা সিম করে দিব। এখানে আমি একটু সাদা পানি দিয়ে আমি সিম করে দিচ্ছি। তবে এই কাজটা অবশ্যই আমার করতে হবে, তা না হলে কিন্তু আমরা যখন খাজাটা বানাবো তখন কিন্তু খুলে যাওয়ার চান্স থাকে। তো দেখেন আমি টেনে টেনে একটু বড় করে নিয়েছি। এবার আমি সাইড থেকে যে অংশটা আছে সেটা কিন্তু আমি কেটে ফেলে দিব। এবারে আমি আমার সাইজ মতো আমি কেটে নিচ্ছি। যারা আমাকে নতুন বন্ধু করতে চাচ্ছেন তারা আমার কমিউনিটিতে একটা কমেন্ট রেখে যাবেন, আমি আপনাদের কাছে সময় সুযোগ মতো চলে যাব। তো দেখেন আমার কিন্তু সবগুলো কাটা হয়ে গেছে। আর দেখিয়ে দিচ্ছি ভিতর দিয়ে কতটা লেয়ার হয়েছে, এখনই কিন্তু বোঝা যাচ্ছে কতটা লেয়ার হয়েছে। এবার আমি আর একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা একদম আলতো হাতে চাপ দিয়ে নিতে হবে। তো দেখেন এভাবে চাপ দিয়ে সুন্দর মতো যে আমরা বেলুন দিয়ে রুটি বানিয়েছি সেই বেলুন দিয়ে কিন্তু একদম আলতোভাবে চাপ দিয়ে সামান্য একটু বেলে নিতে হবে। আপনারা প্লিজ কেউ ভিডিওর মাধ্যমে আপনাকে বন্ধু করেছি, আপনাকে সাবস্ক্রাইব করেছি এটা বলবেন না, এতে করে কিন্তু আপনারও ক্ষতি আমারও ক্ষতি। তবে এখানে কমিউনিটি আছে, এখানে একটা লেটার রেখে যাবেন, তাহলে আপনাদের পরিবারে যেতে কিন্তু আমার সবচেয়ে বেশি সুবিধা হবে। তো দেখেন আমি আরও একটি করিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার এই খাজাটা ফলো করেন আপনারাও কিন্তু দোকানের মতো পারফেক্ট খাজা তৈরি করতে পারবেন।
তো এই তো দেখেন আমার সবগুলো খাজা তৈরি হয়ে গেছে। এবার আমি চলে আসলাম শিরা বানাতে। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি এক কাপ, আর একটু বাড়িয়ে দিচ্ছি, যারা মিষ্টিটা বেশি খেতে চান বাড়িয়ে দিবেন। তো এখানে আমি একটা এলাচ দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। তবে চেষ্টা করব একটা এলাচ দেওয়ার জন্য, যারা এই এলাচের গন্ধটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। তো দেখেন আমার কিন্তু এখানে খুব সুন্দর মতো শিরাটা হয়ে গেছে। আর আমি দেখিয়ে দিচ্ছি একদম খুব সুন্দর মতো হাতের সাথে লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি নামিয়ে ফেলছি। এখন আমি আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আগে থেকে একটু তেল গরম করার জন্য। তবে এই পর্যায়ে কিন্তু তেলটা একদম গরম করা যাবে না, সামান্য একটু গরম করে আপনার খাজাটা দিতে হবে, তা না হলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে হবে না। তবে পারফেক্ট খাজার জন্য কিন্তু এই কাজটাই করতে হবে। তবে আমি যেভাবে করছি, যে প্রসেসিংয়ে করছি, আপনারা যদি করেন তাহলে কিন্তু একদম উপর দিয়ে ক্রিস্পি, ভিতর দিয়ে সফট একটি খাজা আপনারা পেয়ে যাবেন। তো দেখেন আমার কিন্তু তিনটে খাজা খুব সুন্দর মতো হয়ে গেছে। তবে এই খাজাটা কিন্তু আমি বাসার থেকে অনেক প্রশংসা পেয়েছি, একদম দোকানের মতো হয়েছিল। তো এই তো দেখেন আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি পাঁচটা লিচিতে আমার কিন্তু আটটা খাজা হয়েছে। তবে দেখেন তেলেতে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার লেয়ারগুলো খুব সুন্দর মতো ছুটে আসছে। অনেক সময় ছোটা ছোটানো যায় না বা ছোটে না, আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যে কিন্তু ওই কাজটা করে নিতে পারেন। তো দেখেন আমার কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর মতো একদম খাজার যে মানে সৌন্দর্যটা সেটা কিন্তু চলে এসেছে। তো এটা এতটাই গরম ছিল আপনাদের সাথে কিন্তু আমি ভেঙে দেখাতে পারছি না, এতটাই মুচমুচে হয়েছিল। আর কি বলবো, আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে আমি বানিয়ে রাখা শিরা এটার ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা যারা এখনও খাজাটা তৈরি করেননি, এভাবে আপনারা একবার হলো ট্রাই করতে পারেন। আশা করছি অনেক আপনাদের ফলাফল পাবেন ভালো। তো দেখেন আমার কিন্তু খাজাগুলো খুব সুন্দর মতো হয়ে গেছে। এই তো দেখেন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর মুচমুচে ও মজাদার হয়েছিল, মুখে দিতেই কিন্তু মিলিয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার হলো ট্রাই করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপিতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।